হাওড়ার বাঁকড়ায় বন্ধ ঘর থেকে মা এবং দুই ছেলে মেয়ের মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য। শনিবার সন্ধ্যায় ঘটনাটি ঘটেছে বাঁকড়া দক্ষিণ পল্লী এলাকায়। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শেফালি ঘড়ুই নামে এক পৌরা স্বামী মারা যাওয়ার পর থেকেই বছর পঁয়ত্রিশের ছেলে শুভময় এবং বিশেষভাবে সক্ষম মেয়ে সঙ্গীতাকে নিয়ে বসবাস করতেন। সংসারের একমাত্র রোজগেরে শুভময় উলুবেড়িয়া এলাকায় পিডাব্লিউডির অস্থায়ী কর্মী ছিলেন। তবে ইদানিং নানা কারণে আর্থিক অনটনে ভুগছিলেন তিনি। প্রায়শই বাড়িতে পাওনাদারদের আনাগোনা ছিল বলেই জানা গিয়েছে। শনিবার দুপুর থেকে ঘরে তাদের তিনজনের কোনো সাড়া শব্দ পাননি বলেই জানিয়েছেন স্থানীয়রা। তবে সন্ধ্যা হয়ে গেলেও সাড়া শব্দ না পাওয়ায় সন্দেহ হয় প্রতিবেশীদের। খবর দেওয়া হয় বাঁকড়া পুলিশ ফাঁড়িতে। পুলিশ এসে দরজা ভেঙে দেখেন একই বিছানায় পাশাপাশি পড়ে রয়েছে তিনজনের নিথর দেহ। মৃতদেহগুলিকে ময়নাতদন্তের জন্য পাঠিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। তবে প্রাথমিক তদন্তে পুলিশের অনুমান, সংসারের আর্থিক অনটন সহ্য করতে না পেরে বিষ খেয়েই আত্মহত্যা করার সিদ্ধান্ত নেন গোটা পরিবারটি।
কি করতো?
হ্যাঁ,
ওর একটি প্রতিবন্ধী বোন ছিল এবং মা ছিল। তো হঠাৎ করে আমরা কালকেও কথা বলেছিলাম, হঠাৎ করে এসে সকাল থেকে কোনো খবর পাইনি। আমি এখানে অ্যাম্বুলেন্স চালাই বাংলা কোঅপারেটিভে। যখন খবর পেলাম এখান থেকে থানা থেকে ডাকলো, এসে দেখলাম স্যারেরা থানা থেকে এলেন, এসে চাবি টাবি ভেঙে ওনার বডি দেখা গেল তিনজনই কিছু খেয়ে, আর ভিতরে একটা তালা মারা ছিল।
ঘর। আচ্ছা,
স্যার সেই চাবি ভেতর দিক থেকে ভেঙে ওনাকে বার করা হলো। তিনজনই কিছু খেয়ে কিছু খেয়ে ওরা সুসাইড করেছে, সেটা বলতে পারবো না।
কি কারণে?
এখন শোনা যাচ্ছে দু একজন আসছে, তারা বলছে এ বলছে আমি অনেক টাকা পাবো, এ বলছে আমি অনেক টাকা পাবো, এরকমই ঘটনা। এখন আমরা তো আম তিনজনই কিছু খেয়ে মোটামুটি সকাল থেকে আর বারোটার পর থেকে কাউকে দেখা যায়নি।
দেনার দায় কি মারা আত্মহত্যা করে নিয়েছে, কি মনে হয়?
মানে দেনার দায়ে কি হলো?
বলছে
সকালবেলা ঠিক ছিল।
চাচু কর।
তো দেনার দেয়।
ভিতে রডের মজবুত বাঁধন থেকে ভরসাযোগ্য সিমেন্টের মজবুত ঢালাই, দেওয়ালে নামে ব্যান্ডের কালার থেকে বাড়ির ভিতরে দৃষ্টিনন্দন টাইলস কিংবা মেঝেতে ঝা চকচকে মার্বেল, এছাড়াও কিচেন ও ওয়াশরুমের সমস্ত আধুনিক সরঞ্জাম সবই পাবেন একই ছাদের তলায়।
হাওড়ায় একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান পাকিজা এন্টারপ্রাইজ। এছাড়াও আপনার স্বপ্নের ফ্ল্যাট কিনতে যোগাযোগ করুন পাকিজা কনস্ট্রাকশন। তাই বেছে নিন আপনার স্বপ্নের সফল কারিগর পাকিজা এন্টারপ্রাইজ ও পাকিজা কনস্ট্রাকশন। আমাদের ঠিকানা এক নম্বর মৌখালী, জগাছা, হাওড়া সাত এক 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 দুই। বিশদে জানতে যোগাযোগ করুন nine eight three one one three zero six eight seven অথবা nine eight three one six one five one three two এই নম্বরে।